ঢাকায় কার্টুনে বিদ্রোহ ১৬ই আগস্ট থেকে শুরু হয়েছিল Bangladesh কার্টুনিস্ট নেটওয়ার্ক দৃক এবং ইআরকে সম্মিলিত এই আয়োজন। বিকেল ৩টা থেকে চলে রাত ৮টা পর্যন্ত। প্রথম দিনের প্রথম মুহূর্ত থেকেই দৃকপাঠ ভবনের অষ্টম তলা ভরে উঠেছিল দর্শনার্থীতে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে ঘিরে জেগে উঠে পুরো দেশ। এই আন্দোলনের শুরুর দিনগুলো থেকেই কার্টুনিস্টরা তাদের হাতে তুলে নিয়েছিল রং পেন্সিল আর তুলি। এঁকেছিলেন একের পর এক জ্বালাময়ী Cartoon. তখন সাধারণ মানুষের মুখের ভাষা জুগিয়েছিল তাদের আঁকা এসব ব্যঙ্গচিত্র। আন্দোলনে ব্যবহৃত সেই কার্টুনগুলো নিয়েই অনুষ্ঠিত হয়েছিল এই Cartoon বিদ্রোহ প্রদর্শনী। এই প্রদর্শনীতে জেনজিরাই সংখ্যায় বেশি ছিল, অন্য জেনারেশনের মানুষজনও ছিল চোখে পড়ার মতো। ছোট থেকে বড় সবাই এসেছিল কালের সাক্ষী হতে। চারদিকে ছিল দেয়ালে প্রিন্ট করা সারি সারি Cartoon, ওপরে লম্বাকৃতির ফেস্টুন, সেখানেও জ্বালাময়ী সব ব্যঙ্গচিত্র। শুধু কার্টুনই নয়, জুলাই বিপ্লবের স্মৃতিচারণে প্রদর্শনীতে রয়েছিল বেশ কিছু আয়োজন। দড়ি ধরে মারোটান, রাজা হবে খান খান, হীরক রাজার দেশে চলচ্চিত্রের বিখ্যাত এই সংলাপটি স্বৈরাচার বিরোধী আন্দোলনে বহুল ব্যবহৃত হয়েছে। সেটিকে ফুটিয়ে তুলতেই স্বৈরাচারের মুরালে দড়ি লাগিয়ে হাজির করা হয়েছে প্রদর্শনীতে। দর্শনার্থীরা চাইলে সে দড়ি টেনে ধরে ছবি তুলতে পেরেছেন। প্রদর্শনীর একপাশে সুতোয় ঝুলছিল কিছু পানির বোতল, তাতে একটা শব্দই লেখা, মুগ্ধ। ১৮ জুলাই আন্দোলনের মিছিলে সবাইকে পানি খাওয়াচ্ছিলেন বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালসের শিক্ষার্থী মীর মুগ্ধ। সে মিছিলে গুলিবিদ্ধ হয়ে মৃত্যুবরণ করেন তিনি। ভাই, পানি লাগবে কারো, পানি? তার বলা এই কথাগুলো কাঁদিয়েছে সারা Bangladesh কে। তার স্মরণেই রাখা হয়েছে এই বোতলগুলো। দুপাশে দুটি আলাদা ক্যানভাস রয়েছে দর্শনার্থীদের জন্য, সেখানে নিজের ইচ্ছে মতো স্লোগান লিখছেন তারা। প্রদর্শনীতে জুলাই বিপ্লবের সময় ৮২ জন কার্টুনিস্টের আঁকা ১৭৫টি ছবি প্রদর্শিত হয়েছে। আয়োজকদের হাতে ৫৫০-র মতো Cartoon রয়েছে। প্রদর্শনী চলে ২৩ আগস্ট পর্যন্ত, পান্থপথের দৃকপাঠ ভবনের লেভেল ৮-এ।